প্রিয় চাকরি যোদ্ধারা, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক ও প্রাইমারি সহকারী শিক্ষক দুটি পরীক্ষাই দিবেন এবং একটি চাকরি নিশ্চিত করতে চাচ্ছেন, তারা আমাদের এই বুলেট সাজেশনের ক্লাসগুলো খুব ধারাবাহিকভাবে করুন। আজকের বুলেট সাজেশনে রাখা হয়েছে ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক। টপিকের নাম হচ্ছে Article। Article থেকে অবশ্যই একটি মার্ক প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষায় আসবে, তাই অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে করবেন। আমি Article Article সম্পর্কে কয়েকটি কথা বলবো, একটু মনে রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, Article এর বাংলা হচ্ছে পদাশ্রিত নির্দেশক। এ, এন এবং দাকে বলা হয় Article। আর্টিকেলের অন্য দুটি নাম আছে। এই আর্টিকেলের অন্য দুটি নাম হচ্ছে, একটি হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, অন্যটি হচ্ছে ডিটারমিনার্স। Article হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ইনডিফিনিট Article, অন্যটি ডেফিনিট Article। ইনডিফিনিট Article বলা হয় এ এবং এন কে। তাহলে এ এবং এন কে বলা হয় ইনডিফিনিট Article, অন্যদিকে দি কে বলা হয় ডেফিনিট Article। মনে রাখবেন, এ এবং এন এই Article দুটি শুধুমাত্র সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসবে। অন্যদিকে দা হচ্ছে, দা এমন একটি Article, এটি দ্বারা নির্দিষ্ট বা ফিক্সড করা বোঝাবে এবং এটি সিঙ্গুলার এবং প্লুরাল নাউনের পূর্বেই বসতে পারে। এবারে আমরা প্রশ্নগুলো সলভ করে দিব, আপনারা ধৈর্য করে প্রশ্নগুলো সলভ করুন, এখান থেকেই একটি মার্ক কমন আসবে। খেয়াল করুন, এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে a and the are the example, মানে বলা হচ্ছে এ অ্যান্ড দা এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে আর্টিকলের উদাহরণ। উত্তর হচ্ছে article. Article is used based on, article কিসের উপর নির্ভর করে ব্যবহৃত হয়? উত্তর আছে প্রোনাউন্সিয়েশন। Article প্রোনাউন্সিয়েশনের উপর ব্যবহৃত হয়। An article is used before, an article ব্যবহৃত হয় নাউনের পূর্বে এবং কোন ধরনের নাউন? সেটি হচ্ছে সিঙ্গুলার কাউন্টেবল নাউন, এর পূর্বে অ্যান বসে। চার নম্বর প্রশ্ন খেয়াল করুন, he lives dash comfortable life. মনে রাখবেন, ভাওয়েলের পূর্বে সাধারণত অ্যান Article ব্যবহৃত হয়, অন্যদিকে কনসোনান্টের পূর্বে এ Article ব্যবহৃত হয়। তাহলে he lives dash comfortable life, comfortable দেখেন এখানে কনসোনান্ট সি দ্বারা ওয়ার্ডটি শুরু হয়েছে, যার কারণে এখানে বসবে কি? এ বসবে। উত্তর হবে এ।
পরবর্তী প্রশ্নটি খেয়াল করুন। It is dash horrible insign incident. Horrible এর পূর্বে এ বসবে, কারণ এইচ এর উচ্চারণ হয়ের মতো হয়েছে, তাই এখানে এ ব্যবহৃত হবে। ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে choose the correct article. Can you please help me pick out dash birthday represent for my father. Birthday যেহেতু কনসোনান্ট দ্বারা যেহেতু কনসোনান্ট আছে তাহলে অবশ্যই এই Article ব্যবহৃত হবে। Mister Robin is dash Mister Robin is dash humorist. Humorist এর পূর্বে এ ব্যবহৃত হবে। আট নম্বর প্রশ্নটি খেয়াল করুন। He leads dash most unhappy life. এখানে মনে রাখবেন মোস্ট সুপারলেটিভ ফর্ম দ্বারা যদি তুলনা বোঝায় তাহলে তার পূর্বে the article বসবে, কিন্তু যদি তুলনা না বুঝিয়ে কোনো গুণের কোনো গুণ বা বিশেষ অবস্থা বোঝানো হয় সেক্ষেত্রে মোস্টের পূর্বে এ Article ব্যবহৃত হবে। এখানে বলা হচ্ছে he leads dash most unhappy life. এর বাংলা হচ্ছে সে খুব অসুখী জীবনযাপন করছে, সে খুব অসুখী জীবনযাপন করে। তাহলে এটা একটা বিশেষ অবস্থা বোঝাচ্ছে, যার কারণে মোস্টের পূর্বে Article এ ব্যবহৃত হবে। March seven is dash historic day for Bangladesh. একটি গুরুত্ব হিস্টোরিক ডে মানে কি একটা গুরুত্বপূর্ণ দিন, এবং এখানে কনসোনান্ট সাউন্ড হচ্ছে, তার জন্য এখানে Article এ বসবে। I found dash old lady came to our house. এখানে একটি নিয়ম মনে রাখবেন যে ওয়ান বাদে O N E O N E এই ওয়ান বাদে অন্য যত শব্দ ও দ্বারা শুরু হবে ও দ্বারা শুরু হবে সেক্ষেত্রে তার পূর্বে অ্যান Article ব্যবহার করতে হবে। তাহলে এই ওয়ানের পূর্বে কি বসবে? ওয়ানের পূর্বে বসবে এ। ওয়ান বাদে অন্য যত ওয়ার্ড ও দিয়ে শুরু হবে তার পূর্বে অ্যান বসবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের an. Which sentence is correct?
শুদ্ধ বাক্য কোনটি? মনে রাখবেন যে সংক্ষিপ্ত ওয়ার্ড বা সংক্ষিপ্ত অ্যাব্রিভিয়েশন এ দ্বারা যদি প্রথম কনসোনান্ট সাউন্ড হয় তাহলে বসবে এ, যদি ভাওয়েল সাউন্ড উচ্চারিত হয় তাহলে ব্যবহৃত হবে এন। দেখুন এমবিবিএস, আপনি যদি এই এমকে ভাঙ্গেন এমবিবিএস, তাহলে প্রথমে আসবে এ, তারপরে এম, তাহলে প্রথমে ভাওয়েল সাউন্ড উচ্চারণ হচ্ছে, যার কারণে এখানে Article অ্যান ব্যবহৃত হবে। তাহলে অপশন ক সঠিক। খ নম্বর দেখেন এম, আপনি যখন এম উচ্চারণ করতেছেন প্রথমে এ ভাওয়েল সাউন্ড উচ্চারণ হচ্ছে, যার পূর্বে এন বসে। এল এম এফ, তাহলে এল, যখন এল বলতেছেন তখন দেখেন প্রথম ভাওয়েল সাউন্ড এ আসতেছে, এ, আর আমরা জানি ভাওয়েলের পূর্বে Article এ এন ব্যবহৃত হয়, তাহলে এখানেও ঠিক আছে। তাহলে এখানে অপশন অনুযায়ী এই তিনটি বাক্যই সঠিক। তাহলে উত্তর ঘ। He is he is dash European. এখানে মনে রাখবেন আমরা জানি ভাওয়েলের পূর্বে অ্যান বসে, কিন্তু এখানে ই আছে ভাওয়েল, তার পূর্বে অ্যান বসার কথা, কিন্তু যদি ই এর উচ্চারণ কনসোনান্ট সাউন্ডের মতন হয় তাহলে সেখানে Article এ ব্যবহৃত হয়। আপনি যখন ইউরোপিয়ান বলতেছেন তখন এই ইউরোপিয়ান এর উচ্চারণ আসতেছে U, Y O U, তার মানে শুরুতে কনসোনান্ট সাউন্ড ওয়াই আসতেছে, যার কারণে এই ইউরোপিয়ান এর পূর্বে এ Article ব্যবহৃত হবে। সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন। He prefers he prefers dash European country for spending his vacation. European, এখানে ইউরোপিয়ান you উচ্চারণ হচ্ছে ইউ, তাহলে ইউ প্রথমে কনসোনান্ট সাউন্ড ওয়াই, যার পূর্বে এ বসে, কি বসে? এ, তাহলে সঠিক উত্তর A. He was dash unique Y he was dash uniquely gift teacher. এখানে দেখুন উচ্চারণ হচ্ছে কি, ইউর উচ্চারণ হচ্ছে ইউ, এই যে ওয়াই ও ইউ এটা উচ্চারণ হচ্ছে, যেহেতু ওয়াই কনসোনান্ট তাই এর পূর্বে এ বসবে। সঠিক উত্তর A. This is dash unique opportunity. Unique, unique কি সাউন্ড আসতেছে? সাউন্ড আসতেছে ইউনিক, you, তাহলে শুরুতে ওয়াই কনসোনান্ট থাকায় এর পূর্বে এ বসবে। সঠিক উত্তর খ।
I have enrolled at European University. অবশ্যই এর পূর্বে এ ব্যবহৃত হবে। Which sentence is correct? চারটা অপশনের ভিতরে সঠিক বাক্য আইডেন্টিফাই করতে হবে। দেখুন ইউনিক, যেহেতু ইউনিক উচ্চারণ করার ক্ষেত্রে এই ইউর এ উচ্চারণ আসতেছে কি ওয়াই ও ইউ, এভাবে উচ্চারণ হচ্ছে। আর এই ওয়াই যেহেতু কনসোনান্ট তাই এর পূর্বে Article সবসময় এ বসে। তাহলে সঠিক উত্তর খ, this is a unique case. আঠারো নম্বর প্রশ্নটি দেখুন, this is dash useful book for research. Useful, তাহলে ইউ এর উচ্চারণ কি আসতেছে? ইউ, এই যে ইউ আসতেছে, তাহলে ওয়াই যেহেতু কনসোনান্ট সাউন্ড তাই এর পূর্বে এ বসবে। সঠিক উত্তর খ। উনিশ নম্বর প্রশ্ন, iron is dash useful metal, এর পূর্বে কি বসবে? এ বসবে। বিশ নম্বর প্রশ্নটি দেখুন, England is dash European country. European country, European কি সাউন্ড আসতেছে? Consonant sound, European, Y O U, U উচ্চারণ আসতেছে। তাহলে ওয়াই যেহেতু কনসোনান্ট সাউন্ড তাই এর পূর্বে এ বসে। আপনারা হয়তো একটা বিষয় লক্ষ্য করছেন, আমরা যতগুলা প্রশ্ন সলভ করছি সব প্রশ্নগুলো হচ্ছে এ এর ব্যবহার। আমাদের এই বুলেট সাজেশন এমনভাবে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে, প্রথম এ এর ব্যবহার, তারপরে এন এর ব্যবহার, তারপরে দা এর ব্যবহার, এভাবে আমাদের প্রতিটা ক্লাসেই শৃঙ্খলাভাবে সাজানো। আশা করি আমাদের ক্লাস করলে আপনি নিশ্চিত থাকতে পারেন প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন কমন পাবেন। She is now a student of university. অনেক তো বকবকানি করলাম, এবার আপনি এবার আপনারা এই লাস্ট একুশ নম্বর প্রশ্নের উত্তর দেন, এই শূন্যস্থানে কি হবে। এর বাকি ক্লাসটি খুব তাড়াতাড়ি আমি আপলোড করব, যেহেতু আপনাদের একটি কম্বাইন্ড খুব সুন্দর করে প্রিপারেশন গুছিয়ে দিব, তাই একটু ধৈর্য ধরে আমাদের চ্যানেলের সাথে লেগে থাকুন।